আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। আজকে আলোচনা হচ্ছে তিন মাসের মধ্যেই আপনি আপনার ভূমি থেকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করে দিয়ে আপনি আপনার জমিটির দখল ফিরিয়ে নিতে পারবেন। এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Legal Aid পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ আলোচনা। আলোচনা হচ্ছে আপনি শুধুমাত্র তিন মাসের মধ্যে আপনার ভূমি থেকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করে দিয়ে আপনার জমিটি ফিরিয়ে নিতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কোথায় আবেদন করতে হবে এবং কি প্রসেসটা কি, কত টাকা খরচ হবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখে যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। চলে আসি মূল আলোচনায়। প্রিয় দর্শক, ইতিপূর্বে আমরা যখন দখল উচ্ছেদের মামলা করতাম, এই মামলাগুলো কিন্তু দুটি আদালতে করা যেত। একটি হচ্ছে দেওয়ানি আদালত আর একটি হচ্ছে ফৌজদারি আদালত। দেওয়ানি আদালত এবং ফৌজদারি আদালতে মামলা করার ক্ষেত্রে আপনাকে আপনাকে কিন্তু দীর্ঘদিন মামলাটি পরিচালনা করতে হতো, দীর্ঘদিন পর এই মামলাটির রায় আসতো। কিন্তু বর্তমানে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট একটি মাত্র দরখাস্ত করে এই দরখাস্তের মাধ্যমে আপনার জমিটি ফিরিয়ে নিতে পারবেন। সেটাও আবার নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধান অনুযায়ী। ইতিপূর্বে আমরা যে ফৌজদারি আদালতে মামলাগুলো করেছি দখল উচ্ছেদ সংক্রান্ত, ফৌজদারি আদালতে মামলা করার ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর একশো চুয়াল্লিশ ধারা বিধান অনুযায়ী মামলা করেছি। এই একশো চুয়াল্লিশ ধারা বিধান অনুযায়ী মামলা করার পর মামলাটি গ্রহণ করে একটি প্রসিডিং দিয়েছে। এই প্রসিডিং দেওয়ার পরে এই প্রসিডিংটি আপনার উপজেলায় যে তহসিল অফিসার আছে, আপনার উপজেলায় যে এসিলেন্ট অফিসার আছে, এসিলেন্ট অফিসারের নিকট আপনার ইউনিয়ন ভূমি তহসিল অফিসারের নিকট গেছে এবং আপনার নিকটস্থ থানায় গেছে। আপনার নিকটস্থ থানা তাৎক্ষণিকভাবে বিষয়টি সরজমিনে তদন্ত করে বিষয়টির উপর একটি মামলা হয়েছে এবং যে যে অবস্থানে আছেন সেই অবস্থানে থাকার জন্য আহ্বান করেছেন এবং ভূমি তহসিল অফিসার বিষয়টি সরজমিনে তদন্ত করেছেন। সরজমিনে তদন্ত করে দেখেছেন যে আসলে ভূমিটি কার দখলে আছে। তিনি দখলের উপর ভিত্তি করে একটি রিপোর্ট প্রদান করেছেন এসিলেন মহোদয়ের নিকট। এসিলেন মহোদয় এই রিপোর্টটি আবার আপনার জেলায় নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে পাঠিয়ে দিয়েছেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট দেখেছেন যে জমিটি আসলে কার দখলে ছিল।
তিনি কিন্তু দখলের উপর ভিত্তি করে এই বিষয়টি রায় দিয়েছেন। এই একশো চুয়াল্লিশ ধারা মামলার বিষয়ে যদি আমি একটু আলোচনা করতে চাই তাহলে কিন্তু ভিডিওটি লম্বা হয়ে যাবে। তাই একশো চুয়াল্লিশ ধারা বিষয়ে আমার এই চ্যানেলে অনেকগুলো ভিডিও করা আছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। প্রিয় দর্শক, একশো চুয়াল্লিশ ধারা মামলা যদি আপনি দুই মাসের মধ্যে না করতে পেরেছেন তাহলে কিন্তু আপনাকে মামলা করতে হয়েছে দেওয়ানি আদালতে গিয়ে। দেওয়ানি আদালতে মামলা করার ক্ষেত্রে আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ও নয় ধারা বিধান অনুযায়ী মামলা করতে হয়েছে। এটাও কিন্তু দীর্ঘ প্রসেস। দেওয়ানি আদালতে মামলা করার ক্ষেত্রে চোদ্দটি ধাপ অতিক্রম করে একটি মামলা রায় হয়, আর এই চোদ্দটি ধাপ অতিক্রম করা সময় সাপেক্ষ এবং ব্যয় সাপেক্ষ। অনেক সময় দেখা গেছে যে ব্যক্তি মামলা করেছে তার ছেলে এবং তার নাতি যে আছে তার নাতিও মামলাটি পরিচালনা করতেছে দখল উচ্ছেদের, কিন্তু তারপরেও দখল উচ্ছেদ হচ্ছে না। বর্তমানে নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, আমরা সকলেই জানি দুই হাজার তেইশ সালে এই আইনটি পাশ হয়েছে। এই আইনটি পাশ করার একটি মাত্রই উদ্দেশ্য, সেটি হচ্ছে এই আইনটি যে বিদ্যমান যে ফৌজদারি আইন আছে এবং দেওয়ানি আইন আছে, এই আইনগুলোর পারিপার্শ্বিক আইন হিসেবে কাজ করবে, এই আইনগুলোর সাপোর্টিং আইন হিসেবে কাজ করবে, এই আইনগুলোর ঊর্ধ্বে কোনো কাজ করবে না। প্রিয় দর্শক, এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ সাবেক প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং কি সাবেক যে ভূমিমন্ত্রী ছিল ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, তাদের নিরলস প্রচেষ্টার মাধ্যমেই কিন্তু সংসদে এই আইনটি পাশ হয়। এই আইনের পরিপত্র জারি হয়েছে। এই আইনের পরিপত্রের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে এই পরিপত্রই কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে যে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে একটি মাত্র দরখাস্ত করে আপনার ভূমিটির দখল উচ্ছেদ করে নিতে পারবেন। আপনার জেলায় যে নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে, জেলা ম্যাজিস্ট্রেট আছে, এই জেলা ম্যাজিস্ট্রেট আদালতে আপনি যদি একটি দরখাস্ত করে দেন, এই দরখাস্ত করেই এই দরখাস্তের মাধ্যমে আপনি কিন্তু আপনার জমিটি ফিরিয়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই আইনের যে বিধি প্রণয়ন করা হয়েছে, এই বিধির যে ধারা আছে, এই ধারার ছয় ধারাতে কিন্তু এটা স্পষ্টভাবে বলা আছে যে নির্বাহী ম্যাজিস্ট্রেট আপনার ভূমির দখল উচ্ছেদ করে দিবেন। এবং কি ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই আইনেরও ছয় থেকে আট ধারায় এই দখল উচ্ছেদ সংক্রান্ত বিধান আলোচনা করা হয়েছে। এই আইনের যে বিধি আছে, এই বিধির পরিশিষ্ট পাশে একটি ফর্ম নম্বর আছে। আপনি যখন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করবেন তখন কিন্তু এই পরিশিষ্ট পাশে যে ফর্ম আছে এই ফর্মটি পূরণ করে আপনার নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করতে হবে। নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট এই ফর্মটি পূরণ করে আবেদন করার পর নির্বাহী ম্যাজিস্ট্রেট আবেদন পাওয়ার পর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।
প্রয়োজনীয় ব্যবস্থা তিনি কি গ্রহণ করবেন? তিনি আবেদন পাওয়ার পর বিষয়টি সরজমিনে তদন্ত করবেন। সরজমিনে তদন্ত করে দেখবেন যে আসলে আপনার ভূমিটি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নিয়েছে কিনা। যদি আপনার ভূমিটি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নিয়ে থাকে, তাহলে সেই ব্যক্তিকে নোটিশ করবেন। সেই ব্যক্তিকে নোটিশ করে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে নিয়ে আসবেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট তাকে প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে বলবেন। তিনি যদি দীর্ঘদিনের দখলে থাকেন তাহলে প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে বলবেন, এবং তিনি যদি ইদানিং দখল করে নেন অন্যায়ভাবে অবৈধভাবে, তাহলে কাগজপত্র দেখার প্রয়োজন নেই। তিনি যে অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নিয়েছেন এটাই হচ্ছে সব থেকে বড় প্রমাণ। তাহলে আপনার নিকটস্থ থানা যে আছে, এই থানার সাহায্যে এবং আপনার উপজেলায় যে এসিলেন আছে, এই এসিলেন অফিসের কর্মকর্তা কর্মচারীগণ এবং কি আপনার ইউনিয়ন ভূমি তহসিল অফিসার আছে, এই ভূমি তহসিল অফিসার, এই সকল ব্যক্তিগণের মাধ্যমে আপনার জেলা থেকে একটি নির্বাহী ম্যাজিস্ট্রেট গিয়ে আপনার ভূমিটির দখল উচ্ছেদ করে দিবে। এখানে খরচ কত টাকা আসবে সেই খরচটা আপনাকে বহন করতে হবে। এই খরচটা কিন্তু ডিসি মহোদয়, ডিস্ট্রিক্ট রেভিনিউ বা জেলা প্রশাসক নির্ধারণ করে দিবেন। নির্ধারিত খরচ দিয়ে আপনি আপনার ভূমিটি উদ্ধার করে নিতে পারবেন। এখন আসি কোন ভূমিগুলো আপনি এই খরচ প্রদান করে উদ্ধার করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনার একটি ভূমি কোনো ব্যক্তি দখল করে নিয়েছে, দখল করে নিয়ে সেই জমিতে তিনি রেকর্ড করে আছে, তাহলে এই জমিটি আপনি উদ্ধার করতে পারবেন না এই নতুন আইনের বিধান অনুযায়ী। আপনার নামে সিএস কাগজ আছে, অন্য কোনো কাগজপত্র নেই, অন্য কোনো দলিলপত্র নেই, অন্য কোনো রেকর্ড নেই, তাহলে এই সিএস রেকর্ড দিয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিকট আবেদন করে কিন্তু আপনার এই ভূমিটির দখল উচ্ছেদ করে নিতে পারবেন না। আপনি কোনো ব্যক্তির নিকট জমি ক্রয় করে নিয়েছেন, জমি ক্রয় করার পর আপনার নিকট দলিল আছে, কিন্তু জমিটি অন্য কোনো ব্যক্তি আবার ওই ব্যক্তির নিকট থেকে ক্রয় করে নিয়েছে, নিয়ে ওই ব্যক্তি দখল করে আছে, খারিজ করে আছে, আপনি কিন্তু এই জমিটি দখল উচ্ছেদ করতে পারবেন না এই আইনের বিধান অনুযায়ী। তাহলে এই আইনের বিধান অনুযায়ী আপনি কোন জমিগুলোর দখল উচ্ছেদ করতে পারবেন? যে জমিগুলোর কাগজপত্র সিএস রেকর্ড থেকে শুরু করে সকল কাগজপত্র আপনার পক্ষে আছে, সেই জমিগুলোই আপনি দখল উচ্ছেদ করতে পারবেন এই নতুন আইনের বিধান অনুযায়ী। একটি জমি আপনার নামে সর্বশেষ রেকর্ড আছে, খাজনা আছে, খারিজ আছে, কিন্তু কোনো ব্যক্তি জমিটি দখল করে আছে, সে ব্যক্তি সিএস রেকর্ডীয় মালিক এবং কি আদালতে মামলা চলমান আছে, দেওয়ানি আদালতে রেকর্ড সংশোধন সংক্রান্ত মামলা চলমান আছে, এই জমিগুলো কিন্তু আপনি এই আইনের বিধান অনুযায়ী দখল উচ্ছেদ করে দিতে পারবেন না। প্রিয় দর্শক, আপনার জমি অন্যায়ভাবে অবৈধভাবে আপনার ভাই ধরে আছে, এই জমিটি আপনি দখল উচ্ছেদ করে দিতে পারবেন। আপনার সীমানা নিয়ে ঝামেলা, আপনি কোনো ব্যক্তির নিকট এক শতাংশ জমি পাচ্ছেন, কোনো ব্যক্তির নিকট আপনার সীমানা এক হাত চলে গেছে, আপনি এই এক হাত জমি বের করার জন্য আপনি এই নতুন আইনের বিধান অনুযায়ী মামলা করে দিতে পারবেন ডিসি মহোদয়ের নিকট। ডিসি মহোদয়ের নিকট আপনি যদি মামলা করে দেন তাহলে ডিসি মহোদয় তিন মাস সময় নেবে। দেখা গেল যে এলাকায় যে আমিন জমিন মাপেন তারা কিন্তু জমিন মাপার সময় এক হাত দেড় হাত এদিক সেদিক করে রেখে যান। এই এক হাত দেড় হাত এদিক সেদিক করে রেখে যাওয়ার জন্য জমির সীমানা নিয়ে গন্ডগোল সৃষ্টি হয়। দেখা যায় যে আপনার সীমানার মধ্যে কোনো ব্যক্তির ঘর এসেছে এক হাত, আপনি এই ঘর ভেঙে দিতে পারতেছেন না, ওই ব্যক্তিও ভাঙতেছে না। আপনার এলাকায় সালিশ হচ্ছে একের পর এক, আপনি আদালতে গেছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না, এই ব্যক্তি ঘরটি ভাঙতেছে না, আপনি একশো চুয়াল্লিশ ধারা মামলা করে রায় করে নিয়ে আসছেন কিন্তু এই ঘরটি ভাঙতেছে না, তখন আপনি কি করবেন? তখন আপনি প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে এই নতুন আইনের বিধান অনুযায়ী ডিসি মহোদয়ের নিকট এই পরিশ্রেষ্ঠ পাসের ফর্ম পূরণ করে আবেদন করতে পারবেন। আবার দেখা গেছে যে আপনার ভাই আপনার জমি দখল করে আছে, আপনাকে জমি দিচ্ছে না, আপনি আপনার শ্বশুর বাড়ি আছেন, আপনি জমি আনতে গেলে আপনাকে বিভিন্ন প্রকার হুমকি দামকি দিচ্ছে। আপনি লন্ডন ছিলেন, কাতার ছিলেন, কুয়েত ছিলেন, আপনি দেশের বিভিন্ন এলাকায় চাকরি করেছেন, আপনার জমিতে আপনার ভাই দখল করে আছে, এই জমিগুলো কিন্তু আপনি এই নতুন আইনের বিধান অনুযায়ী উদ্ধার করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।